গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, তোমার সাথে কথা আছে।
কি ব্যাপার, কি আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
আরে গিন্নি, বিরাট এক খবর নিয়ে এসেছি, সেই জন্যই তো আমি এমন ছটফট করছি।
তা কি এমন খবর শুনি?
কাকাবাবুর কর্মচারী সদর এসেছে, পথে ওর সাথে দেখা হলো, ও গেছে মেজোর বাড়িতে।
কেন হঠাৎ কাকাবাবুর কর্মচারীর মেঝোদের কথা মনে হলো কেন?
আর বলো না গিন্নি, সে কথা শুনলে তুমিও অবাক হয়ে যাবে। আমাদের পিসিমা আমাদের তিন ভাইয়ের কারোর একজনের বাড়িতে থাকতে চান, তিনি নাকি চোখের অপারেশন করাবেন।
এই না না না, আমাদের বাড়িতে মোটেই তোলা যাবে না। আমি সারা দিন রাত সেবা করতে পারবো না, এই বলে দিলাম।
সে আর বলতে, আরে আমিও তো সেই কথা ভাবতে ভাবতে এলাম। যদি কাকাবাবুর সেরকম অর্থ থাকতো আর আমরা সেখান থেকে কিছু পেতাম, তাহলে নয় ভাবার একটা বিষয় ছিল, কিন্তু এখন তো এ কথা ভাবার কোনো মানেই হয় না।
তোমার পিসিমা তোমার কাকাবাবুর বাড়ি ছেড়ে হঠাৎ আমাদের সবার বাড়ি নজর করলেন কেন? কাকাবাবুর সব শেষ হয়ে গেছে বলে?
আমারও সেইটা মনে হয়। আরে দুনিয়া তো স্বার্থ ছাড়া চলে না, সেই কারণেই মনে হয় পিসিমা আর ওখানে থাকতে পারছে না, তাই এদিকে চলে আসছে।
ভাগ্যিস আগে থেকে জানতে পেরেছিলে, তাই তো আগে থেকে পরিকল্পনাটা করে রাখা যাবে। আমরা তো আর তার মুখের উপর কথা বলতে পারি না, তাই ধীরে সুস্থে বুঝিয়ে দিতে হবে আমরা তাকে আমাদের বাড়িতে মোটেই রাখতে পারবো না।
সে আর বলতে, মেঝো আর মেঝোর বউয়ের মুখে তো কোনো কথাই আটকায় না, মুখের উপর বলে দিবে, আবার বাড়ি থেকেও তাড়িয়ে দিতে পারে। দাও দাও, আমায় কিছু খেতে দাও তো।
মোহন ভাই, বৌমা, বাড়িতে আসো কি তোমরা? আরে ও মোহন ভাই, বাড়িতে কি আসো?
বাইরে কেউ মনে হচ্ছে ডাকছে, গিয়ে দেখে আসি তো কে এলো। কে আপনি? কি চাই আপনার? চিনতে পারলাম না তো।
আরে মোহন ভাই, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সদর, তোমার কাকা বাবুর কর্মচারী।
সদর? ও আচ্ছা, সদর দা। আরে কতদিন পর তুমি আমাদের বাড়িতে, কি ব্যাপার? এসো ভেতরে এসো। আরে গিন্নি, তুমি কোথায়? দেখে যাও কে এসেছে। হ্যাঁ দাদা, আজকে যখন আমাদের বাড়িতে এসেছো তখন আর যেতে দিচ্ছি না।
না ভাই, আজকে আর কোথাও যাচ্ছি না, তোমাদের বাড়িতেই থাকবো। আসলে তোমার কাকা বাবু একটা বিশেষ অনুরোধ নিয়ে তোমাদের কাছে পাঠিয়েছেন।
বিশেষ অনুরোধ? তা কি অনুরোধ দাদা?
আসলে ব্যাপার হচ্ছে তোমার পিসিমা চোখের অপারেশন করাবেন, ওখানে তো ওনাকে দেখাশোনা করবার মতো কেউ নেই, তাই পাঠিয়েছেন তোমাদের এখানে যদি এক মাস রাখা যেত।
এই কেলো করেছে রে, পিসিমা আবার অত্যাচার করতে আসবে এই বাড়িতে? না না, ওনাকে কিছুতেই আসতে দেয়া যাবে না। আসলে ব্যাপার হচ্ছে এই বিষয়ে আমার গিন্নির সঙ্গে আলোচনা করতে হবে, বুঝতেই তো পারছো।
কেন নয়, তোমরা তাহলে আলোচনা করো, আজকের রাতটা তো আমি আছি।
একবার এদিকে শোনো তো, তোমার সাথে দরকার আছে।
আমার গিন্নি আমাকে ডাকছে, তুমি থাকো, আমি তাহলে আসি।
এটা আমি কি শুনলাম? আমি কিন্তু আমার ঘরে কাউকে আসতে দেব না, তোমাকে আগে থেকেই বলে দিলাম।
আরে গিন্নি, আসতে কথা বলো, শুনতে পাবেন উনি। আমিও কি ওনাকে আসতে দেব নাকি? তুমি শুধু দেখোই না আমি কেমন অভিনয়টা করি।
তোর শুধু শুধু ওইখানে যাওয়ার কি দরকার বল দেখি? আমার কাছে থেকে যা না। তোর জন্যই তো আজ আমি ঘুরে দাঁড়াতে পারলাম। তুই যদি আমাকে সাহায্য না করতি তাহলে আমি ব্যবসায় নির্ঘাত ডুবে যেতাম।
আরে না রে ভাই, তুই বুঝতে পারছিস না, আমার দাদার তিন ছেলে আর তাদের বউয়েরা যে কেমন সেটা একবার পরীক্ষা করে দেখতে হবে।
তোর কি মনে হয় ওরা তোকে নিজেদের কাছে রাখবে?
আশা তো করছি না, তারপরেও যদি কেউ রাখতে রাজি হয় তাহলে পৃথিবী থেকে যাওয়ার সময় তাকে আমার সব কিছুই দিয়ে যাব।
দাদা বৌদি চলে যাওয়ার পরই তো ওরা তিন ভাই আলাদা হয়ে গেল। সব কিছুর মূলে ছিল ওই মেঝো ছেলে মোহন।
আমি সবই শুনেছি, তাই তো সদরকে ওদের বাড়িতেই প্রথম পাঠালাম। তবে শুনেছি ছোট ছেলের অবস্থা নাকি ভালো না।
ওরা দুই ভাই ষড়যন্ত্র করে ছোট ভাইকে কিছুই দেয়নি, তাই ওর এই অবস্থা।
সবই বুঝলাম, তবে ওদের মধ্যে যদি কেউ আমাকে রাখতে রাজি হয় তাহলে আমায় দিয়ে আসার ব্যবস্থা করিস।
তোর কোনো চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করে দেব।
কি করছো কি? আমি তো কাজে বের হব, আমাকে খেতে দাও।
এই তো তোমার জন্য খাবার আনতেই গিয়েছিলাম, নাও খেয়ে নাও।
আরে সকালবেলা তোমার হাতে গরম গরম খাবার না খেয়ে গেলে আমার কাজে মন বসে না, সারাদিন তো কাজে ব্যস্ত থাকি।
কথাই বলে, পেটে খেলে পিঠে সয়। সকালবেলা যদি একটু ভালো খাবার না খাওয়া হয় তাহলে কি কাজে মন বসে?
সত্যি গিন্নি, আমি মাঝে মাঝে ভাবি আমি তো সারা জীবন তোমাকে কিছুই দিতে পারলাম না, তাতেও তুমি কত খুশি আছো আমার সাথে।
সারা জীবনে বলছো কেন? তুমি কি বুড়ো হয়ে গেছো নাকি? এখন দাওনি তো কি হয়েছে, পরে নিশ্চয়ই কিছু না কিছু দিতে পারবে।
তোমার কি মনে হয় আমি কিছু দিতে পারবো? দাদারা আমাকে এক কানাকড়িও দিল না। তোমাকে নিয়ে ঘর ছেড়ে চলে এলাম, তুমিও কোনো কথা না বলে চুপচাপ চলে এলে। এখন জানি না আমাদের অবস্থার উন্নতি কবে হবে।
আমাদের যতই কষ্ট হোক সারা জীবন সৎ পথে থেকো, দেখো একদিন না একদিন আমাদের সমস্ত দুঃখ কষ্ট মুছে যাবে।
তাই যেন হয়, এমন একদিন যেন আসে যেন আমাদের অবস্থার পরিবর্তন করে দেয়। তাতেও গিন্নি বলতে হবে, তুমি আমার পাশে না থাকলে আমি কোনোদিনই কিছু করতে পারতাম না।
নাও নাও, সকালবেলা আর এইসব কথা বলতে হবে না। কাজ থেকে আসার সময় একটু বাজার করে আনতে হবে, তোমার অসুবিধা হবে না তো?
না গিন্নি, কোনো অসুবিধা হবে না। তুমি আমাকে একটা লিস্ট করে দিও কি কি আনতে হবে, কেমন?
বেশ, আমি একটা কাগজে লিখে দিচ্ছি, তুমি ততক্ষণে খেয়ে নাও।
এই তো তোর সাথে দেখা হয়ে গেল।
আরে আরে সদরদা, ভেতরে এসো। তুমি তো বললে মেঝোর বাড়িতে যাবে, আমিও বলতে ভুলে গেলাম আমাদের বাড়িতে আসবার জন্য। তো নিজে থেকে এসেছো, ভালোই করছো। এসো এসো, ভেতরে এসো।
সদরদা, অনেক দিন পর আমাদের বাড়িতে এলেন, তো কি ব্যাপার?
বেশিক্ষণ থাকবো না বোন, কিছু কথা ছিল। কাকাবাবুর তরফ থেকে একটা অনুরোধ নিয়ে এসেছি। তোমরা আলোচনা করে দেখো তোমাদের পক্ষে অনুরোধ রাখা সম্ভব হবে কি না।
কি অনুরোধের কথা বলছেন দাদা?
আসলে তোমাদের পিসি শাশুড়ি মার চোখের অপারেশন করাবেন, ওনাকে দেখাশোনার জন্য।
থাক, আর বলতে হবে না, আপনি কি বলতে চাইছেন আমি বুঝে গেছি।
কিন্তু সদরদা, তুমি তো মেঝোদের বাড়িতে গেলে, ওরা কি বলল?
ওরা তো পরিষ্কার বলে দিল ওরা রাখতে পারবে না, ওদের নাকি সমস্যা আছে।
মেঝোটা না ওই রকমই, সব সময় শুধু মিথ্যে কথা বলা। বলি টাকা কড়ি তো কম নেই, সব সময় এত মিথ্যে কথা বলে বেড়াতে হয় কেন?
যাই হোক, এখন তোরা কি বলিস তার উপর নির্ভর করছে সবকিছু। আমাকে আজকেই গিয়ে বাবুকে জানাতে হবে।
দেখুন দাদা, রাগ করবেন না, আমাদের ঘরে আমরা দুটি মানুষ, সংসার সামলাতে সামলাতে দিন চলে যায়। একজন রোগী মানুষ আমাদের ঘরে এলে তার সেবা যত্ন করব কিভাবে?
তোমাদের শাশুড়ি থাকলে যেইভাবে করতে সেইভাবেই না হয় করে দিও।
পারলাম না দাদা, আমাদের পক্ষে সত্যিই সম্ভব হচ্ছে না।
ওনাকে রাখা। যদি ওনাকে ভালোভাবে রাখতে পারতাম তাহলে অবশ্যই বলতাম।
হ্যাঁ দাদা, তুমি আবার যেন রাগ করো না।
না না, রাগ করবার কি আছে? তোমরা যে আমাকে সত্যি কথাটা বলেছো এটাই অনেক। ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে পড়লাম, কেমন?
সে কি, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে না হয় যাবেন। মেঝোদের বাড়িতে একটা রাত থাকলেন, আর আমাদের বাড়িতে থাকবেন না?
থাকার ইচ্ছা তো ছিল বোন, কিন্তু কি আর করব, আজ বাড়ি ফিরতেই হবে। কে রবি নাকি?
সেটাই তো মনে হচ্ছে দাদা। তা হঠাৎ আজকে চায়ের দোকানে? আগে তো কোনো দিন দেখিনি।
ইচ্ছে করলো তাই এলাম। তো বল, কাজকর্ম কেমন চলছে? বাড়িঘর কিছু করেছিস?
না দাদা, সেই ভাগ্য মনে হয় কোনোদিন হবে না। সামান্য একজন কর্মচারী হিসেবে কাজ করি, যা মাইনে পাই সংসার চালাতেই তা শেষ হয়ে যায়।
তুই আর পারবিটাই বা কি? তোকে যে দয়া করে কারখানার মালিক কাজ দিয়েছে সেটাই অনেক।
তা যা বলেছ দাদা, আমি সত্যি ওনার প্রতি অনেক কৃতজ্ঞ।
ঠিক আছে ঠিক আছে, কৃতজ্ঞ পরে হোস। এখন বল দেখি, সদরদা তোদের ওখানে গেছিল?
সদর দা? না তো, দাদা এসেছিল নাকি?
এসেছিল বলেই তো বলছি। আহাম্বক, অবশ্য বুঝেছিলাম তোর ওখানে যাবে না, তুই এমনিতেই তো গরিব, তার অনুরোধ তুই রাখতে পারবি না।
তা কি অনুরোধ দাদা?
আরে আমাদের পিসিমণির চোখের অপারেশন হবে, তাকে দেখাশোনার লোক নেই ওখানে, সেই জন্য আমাদের বাড়িতে এসেছিল। পিসিমণিকে যদি আমাদের বাড়িতে রাখা যায়।
তাই নাকি? তোমরা কি পিসিমণিকে বাড়িতে রাখবে বলেছো?
না, আমাদের সময় কোথায় এত, নিজেদের সংসার সামলাতেই ব্যস্ত, আবার একজন রুগী মানুষকে দেখাশোনা আমাদের পক্ষে সম্ভব না।
ও ঠিক আছে দাদা, তুমি তাহলে চা খাও, আমি এলাম, কেমন? বলো সদর, তোমার কাছে কি সংবাদ আছে?
ওরা কেউই রাজি হলো না বাবু, বিভিন্ন অজুহাত দিয়ে পিসিমণিকে রাখবে না এ কথা জানিয়ে দিল।
তাহলে বল দিদি, তোর ওখানে যাওয়ার কি দরকার?
তুই কি সবার বাড়িতে গিয়েছিলি সদর? ছোটর বাড়িতে গিয়েছিলি?
বড় আর মেঝোর মতামত শুনে আন্দাজ করে নিয়েছিলাম ছোট কি বলতে পারে, তাই আর আমি যাইনি। আর তাছাড়া ছোটর আর্থিক অবস্থাও তো ভালো না।
সদর, তোমার কিন্তু একবার ছোটর ঘরে যাওয়া উচিত ছিল। দিদি, এসব কথা বাদ দে, ধরে নে ওরা সবই সমান।
ঠিক আছে, তুই যখন বলছিস আমি আর এসব নিয়ে চিন্তা করছি না। সদর, তুই কিছু খেয়ে নে, অনেক কাজ করেছিস বাপ।
আমরা গরিব বলে কি সদরদা আমাদের বাড়িতে এলো না? আমরা না করতাম না, পিসিমণি না হয় আমাদের বাড়িতেই থাকতেন।
ওনারা বড় লোক মানুষ, আমাদের মতন মাটির ঘরে তিনি কি থাকতেন?
তাও খুব খারাপ লাগছে, একবার যদি সদরদার সাথে কথা বলতে পারতাম।
তুমি এক কাজ করো, তুমি বরং ওনাদের বাড়ি গিয়ে ওনাদের সাথে কথা বলে আসো।
ঠিক বলেছ, যদি পিসিমণি আমাদের এখানে আসতে রাজি হয় তাহলে নিয়ে চলে আসবো। আরে রবি নাকি? আমার যে বিশ্বাস হচ্ছে না তুই আমাদের বাড়িতে এসেছিস। হঠাৎ আমাদের বাড়িতে এলি? শুনলাম সদরদা ওখানে গেছিল, আমাকে কালকে মেজোদা বলল। আমি ভাবলাম আমাদের বাড়ি এলো না কেন, সেই কারণে দেখা করতে এলাম। বাইরে দাঁড়িয়ে কেন? চল ভেতরে, ভেতরে গিয়ে কথা বলি। শুনেছিস কি না জানি না, তোর পিসিমণির একটা অপারেশন, তাই তার দেখাশোনার জন্য কথা বলতে গেছিল সদর। হ্যাঁ, আমি সবই শুনেছি। আমাদের বাড়ি থাকতে আপনি অন্য কোথাও যেতে গিয়েছিলেন কেন? তার মানে তোমরা কি পিসিমণিকে রাখতে চাও? রাখবো না কেন? উনি যদি আমাদের ঘরে থাকতে পারেন আমাদের তো কোনো অসুবিধা নেই। আমার গিন্নিও সেই কারণে আমাকে এখানে পাঠিয়েছে।
ঘর বাড়ি দিয়ে এখন আর কি করব, কখন চলে যেতে হবে। তোরা যদি আমাকে রাখতে পারিস তাহলে আমি যাব না কেন?
বেশ বেশ পিসিমণি, তাহলে তুমি চলো আমার সাথে। গিন্নি আমাকে বলেছে তোমাকে সঙ্গে নিয়ে যেতে।
তাই নাকি? তাহলে বলতেই হয় তোর বউটা অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ পিসিমণি, আমি ভাগ্য করে এমন একজন গিন্নি পেয়েছি। তাহলে তুমি চলো পিসিমণি।
আসুন আসুন পিসিমণি, কেমন আছেন?
আমি তো ভালো আছি রে মা, এখন থেকে তোদের সাথেই থাকবো, তোদের কোনো অসুবিধা হবে না তো?
না না, আমাদের কোনো অসুবিধা হবে না। আপনি আমাদের সাথে থাকলে বরং আমাদের পরিবারটা সম্পূর্ণ হবে। আসুন পিসিমণি, ভেতরে আসুন, আপনার জন্য আমি সব কিছু ঠিকঠাক করে রেখেছি। আচ্ছা পিসিমা, আপনার চোখে কি হয়েছে যার জন্য আপনাকে অপারেশন করতে হবে?
এতদিন তো তোদেরকে দেখতে পাইনি, সেই কারণে চোখটা একটু অপারেশন করে নিচ্ছি, যাতে ভবিষ্যতে আর এক চক্ষু না হয়ে যায়।
তার মানে বুঝলাম না পিসিমণি।
আরে পাগল, শোন, আমার কোনো অপারেশন হবে না। আমি চেয়েছিলাম একটা পরিবার যারা আমার এই শেষ বয়সে আমার পাশে থাকবে। আমি সেই পরিবারকে পেয়েছি। তোরা সত্যিই খুব ভালো।
তাহলে অপারেশনের কথাটা?
ওইটা তো শুধুমাত্র পরীক্ষা করার জন্য বলেছি, তাতেই দেখ না বড় আর মেঝো আমাকে রাখতে চাইলো না। ভালোই হলো, পাকা বাড়িটা তোদের এখানেই বানাবো।
সত্যি বলছো পিসিমা?